আন্তর্জাতিক নারী পাচার চক্র যে রাজ্যেও তাদের জাল বুনছে তার আবারও প্রমাণ মিলল। আন্তর্জাতিক নারী পাচার চক্রের মাস্টার মাইন্ড রাজ্যেই বসে আছে, একে একে পাচার করছে রাজ্যের মেয়েদের। ঠিক এমনটাই প্রমাণ হলো আজ। গত সাত মাস পূর্বে রাজ্যেরই একটি মেয়েকে পাচার করার জন্যে নিয়ে যাওয়া হয় বেঙ্গালুরুর উদ্দেশ্যে। প্রথমে দাবি করা হয় তাকে বিউটি পার্লারের কাজ শেখানো হবে, কিন্তু না, পরবর্তী সময় মেয়েটি ধীরে ধীরে বুঝতে পারে যে তাকে ভুলিয়ে ফুসলিয়ে ত্রিপুরা থেকে বেঙ্গালুরুর উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে নিষিদ্ধ পল্লীর কাজের জন্যে। সেই নিষিদ্ধ পল্লী থেকে পালিয়ে এসছে এই মেয়েটি। নাবালিকা মেয়ের চাঞ্চল্যকর দাবি আবারও মানুষের মুখে একরাশ প্রশ্ন ছুড়ে দিয়েছে। রাজ্যের মেয়েরা কতটুকু নিরাপদ রয়েছে? এখনকার সময়ে বেকার যুবক যুবতীরা কাজের সন্ধানে ঘোরাফেরা করছেন এবং ঠিক সেই সুযোগটাকে কাজে লাগিয়েই ছেলে মেয়ে সহ একাধিক নাবালক নাবালিকাকে এভাবেই পাচার করে চলেছে মাস্টার মাইন্ডরা। এখনো পর্যন্ত যদিও বা কোনো মাস্টার মাইন্ডকে জালে তুলতে পারেনি পুলিশ। আজ রাজ্যেরই একটি মেয়ে জানিয়েছে, গত সাত মাস পূর্বে ঘুনিয়ামারা এলাকার ষোলো বছরের এক নাবালিকা মেয়ে মানিক্যনগর নলজলা তার মাসির বাড়ি বেড়াতে এসেছিল। ঠিক সেই সময় তাকে ভুলিয়ে ফুসলিয়ে সেই মেয়েটিকে চেন্নাই নিয়ে যাবে বলে তার বিউটি পার্লারের কাজ শেখানো হবে এবং তাকে প্রত্যেক মাসে পনেরো হাজার টাকা দেওয়া হবে বলে জানা যায়। সেই মেয়েটি পিতৃহারা, কাজের সন্ধানে বিশ্বাস করে চলে যায় বেঙ্গালুরু। বিপদ ডেকে আনে সে। সেখানে গিয়ে তিন থেকে চার দিন পর থেকেই তাকে জোর করে নেশার দ্রব্য পান করিয়ে অবৈধ কাজ করাতে থাকে সেই মাস্টার মাইন্ডরা। তার বাড়ি ঘরে যোগাযোগ করার কোনো রাস্তা নেই বলে সে দাবি করেছিল। তিন মাস পর তাকে বেঙ্গালুরু থেকে বিক্রি করা হয়, সেখান থেকে পালিয়ে আসে সে। সেই মেয়েটির বক্তব্য, বাংলাদেশের লিজা এই তিনজন মিলে কয়েক বছর যাবতীয় অবৈধ দেহ ব্যবসা এবং নারী পাচারের কাজ করে যাচ্ছে। সোনামুড়া, বক্সনগর, পুটিয়া এই তিন এলাকা নিয়ে বাংলাদেশের এক যুবতী মেয়েকে বর্ডার পার করে আগরতলা রেল স্টেশন পর্যন্ত পৌঁছানোর কাজে নিয়োজিত আছে আমিনার বড় ভাই জয়দুল হোসেন, যার বয়স বত্রিশ বছর। এমনটাই দাবি করল সেই মেয়েটি। তাদেরকে রেলের টিকিট কেটে সেখান থেকে পাঠানো হয়েছিল তার দায়িত্বে এবং মেয়েদেরকে নিয়ে অবৈধ পেশায় কাজে লাগিয়ে দিত সে, অথবা বিক্রি করে দিত চার পাঁচ লাখ টাকার বিনিময়ে। এই অত্যাচার থেকে প্রাণে বেঁচে গতকাল কলমচৌড়া থানায় একটি মামলা দায়ের করে সেই নাবালিকা মেয়েটি। মামলা করে সে তার ভাই জয়দুল হোসেনের বিরুদ্ধেও।
তাদের বাড়ি বক্সনগর মোল্লামুড়া এলাকায়। আমেনা বেগম এবং তার ভাই জয়দুল হোসেনের বিরুদ্ধেও মামলা করে সেই মেয়েটি। এখন দেখার বিষয় পুলিশ কি ধরনের ভূমিকা গ্রহণ করে। রাজ্যের মানবাধিকার কমিশন এবং মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হবে বলে জানায় মেয়েটি। মেয়েটি আরও জানিয়েছে, এখনও তাদের অধীনে চেন্নাই এবং বেঙ্গালুরুতে দশ থেকে পনেরো জন মেয়ে আছে এবং তাদেরকে আটক করে রাখা হচ্ছে। Bureau report, social Bangla.
তোমার নাম কি?
Razia Begum, বাড়ি গনিয়ামারা।
হ্যাঁ। হ্যাঁ।
আমি আমার মাসির বাড়িতে বেড়াতে আসলাম, তারপরে মাসির বাড়ি বক্সনগর।
মাসির বাড়ি কোন জায়গায়? হ্যাঁ।
তো তখন আসার পরে আমাদের সাথে দেখা হলো। দেখা হওয়ার পরে আমারা বলতেছে তোমার ভালো কাজ দেবো।
আমিনার বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়ি হলো বক্সনগর মোল্লামারা, মোল্লামরা।
হ্যাঁ।
তো আমেনা আমার বললো ভালো কাজ দেবো, তুমি দেশে থেকে কী করবা, তোমার বাবা নাই মা আছে। তাই নিল। নেওয়ার পরে ব্যাঙ্গালোর, হ্যাঁ ব্যাঙ্গালোর থেকে তারপরে গেছে চেন্নাই, চেন্নাই কোয়েম্বাটোর।
কোন জায়গায় নিছে? বেঙ্গালুরু না?
তো সেদিক থেকে নিয়ে এসে প্রথম তো ভালো ছিল, তারপরে বলতেছে এমন কাজ করার জন্য। তাই আমি বললাম না, আমি এমন কাজ করবো না।
কি আহ, তারা কি করে ওইখানে?
কি মেয়ে নিয়ে এসে মেয়েদের খারাপ কাজ করায়।
ও, আর আর কতজন হইব আছে ওইখানে?
আছে দশ পনেরো জন মেয়ে আছে।
কি এই আমিনার আন্ডারে?
হ্যাঁ,
তুমি কত মাস ছিলে এখানে?
আমি আসলাম সাত মাস।
ও, সাত মাসে তোমার এ, টাকা পয়সা কিছু দিছে নি তোমারে?
না, আমার টাকা পয়সা কিছু দেয়নি।
আহ, কি কি হয়েছে আর বল।
তারপরে মানে আমাকে খারাপ জিনিস করাচ্ছে। আমি বলছি আমি করবো না এমন কাজ, ভালো কাজ হলে আমাকে বলো, আমি ভালো কাজ করবো। তারপরে আমার জোর জবরদস্তি করে মানে খারাপ কাজ করাইছে। তারপরে আমি আরেকজনের কাছে মানে বিক্রি করে দিছে। বিক্রি করে দেওয়ার পরে আমি এদিক থেকে ফালায় মানে পলাইয়া বাড়িতে আসছি। কালকে বাড়িতে আসছি, তারপরে এখন আমি বাড়িতে আছি।
এখন তোমরা কি থা- থানাতে কোনো লিখিত দিছো নি?
না, থানাত কিছু দেয়নি।
হ্যাঁ।
আমার শরীর ভালো না, তাই ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার দেখালাম, তাই আজকে দেবো।
এ, ওইখানে এ, আমিনার সাথে আর কেউ আছে?
ড্রিঙ্ক করাইছে যে
হ্যাঁ, এর সাথে একটা ছেলে থাকে।
আহ, ছেলের বাড়ি কোন জায়গায়?
ড্রিঙ্ক করাইছে মদ আছে ভালো তিন বোতল চার বোতল মদ খাওয়াইছে।
ছেলের বাড়ি হলে বক্স সোনামুড়া।
আহ, আর কোনো মহিলা টহিলা আসেনি?
হ্যাঁ আছে, বাংলাদেশের মহিলা আছে।
ও, তারা ওইখানে থাকে না?
হ্যাঁ, ওইদিকে থাকে।
এই সমস্ত খারাপ কাজ করে না?
হ্যাঁ, খারাপ কাজ করায়।
আহ, এখন তুমি কি চাইতেছো?
এখন চাইতেছে যে আমার উপর যে খারাপ নির্যাতন হচ্ছে এটার প্রতিবাদ চাইতেছে। এদিকে মনে করেন আমাকে খারাপ কাজ করায়, লোকে জোর জবরদস্তি করে ফ্ল্যাগ এবং বিয়ার ড্রিঙ্কস করা।
আহ,
তাই ড্রিঙ্কস করে তারপরে আমাকে এক্সট্রা মানে খারাপ কাজ করা তার রুমে।
তুমি ওইখানে প্রতিবাদ করছো নি?
না, এদিকে আমি ওদিকের কথা বুঝি না, ভাষা বলতে পারি না, তাই আমি এদিকে কেউ কে জানাইনি।
কিভাবে আইছো ওইখান থেকে?
এদিক থেকে আমার মাকে জানালাম, মা আমার তো এমন সমস্যা, আমি কিভাবে বাড়িতে আসবো? এত মাস মার সাথে যোগাযোগ করতে পারছি না, তাই হঠাৎ করে যোগাযোগ করলাম। তারপরে মা আমার কেমন মামা লাগে তাই নাকি জানাইছে, জানানোর পরে তাই না এদিক থেকে বাইরে পর্যন্ত আনছে, ওই টাকা মাকা ধার নিয়ে এসে তারপর আমাকে ওখান থেকে উদ্ধার করলো। কালকে সন্ধ্যার সময় বাড়িতে এসে ফুসলাম।
নাম কি তো তোমার?
রাজিয়া বেগম।
হ্যাঁ?
রাজিয়া বেগম।
ও, বাড়ি কোন জায়গায়?
গনিয়ামারা।
ও, আচ্ছা, কি হয়ে- হয়েছিল তোমার সাথে?
আমার না আমার সাথে দেখা করার পরে বলতেছে তোমার ভালো কাজ দেবো।
আমিনার বাড়ি কোন জায়গায়?
আমার না বাড়ি হলো বক্সনগর পশ্চিমপাড়া।
কোন জায়গায়?
বক্সনগর পশ্চিমপাড়া।
हमारा और सेफ्टी का भी कुछ अजीब रिश्ता है। सेफ्टी की तभी याद आती है जब लगे कि कुछ होने वाला है। कभी दिखती है ये प्यार में तो कभी तकरार में, कभी कभी तो हद ही हो जाती है। शादी के फेरों में भी इसी के वचन लिए जाते हैं, लेकिन हम जानते हैं कि सेफ्टी के साथ कॉम्प्रोमाइज नहीं किया जा सकता, स्पेशली जब बात आपके हेल्थ की हो। इसलिए हम करते हैं आपका ट्रीटमेंट होम्योपैथी से, जो है नेचुरल और effective medical system with no side effects, यानी कि बिल्कुल सेफ। जिंदगी कुछ होम्योपैथी जैसी।